আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ এটিএন বাংলার সুপ্রিয় দর্শক মাহের আমাদানের এটিএন বাংলার বিশেষ আয়োজন পেট্রোল ও পাম্প নিবেদিত মাল কোরআনে আপনাদের স্বাগত জানাচ্ছি পাওয়ার্ড বাই এইচ এম স্টিল আমাদের কো স্পন্সর হালদা ভ্যালি ফুলকলি ডায়মন্ড সিমেন্ট এবং এন মোহাম্মদ গ্রুপ সুপ্রিয় দর্শক আমরা আমাদের এই অনুষ্ঠানে আল কোরআনকে বৈজ্ঞানিকভাবে বুঝবার একটা প্রচেষ্টা নিয়েছি আমরা কোরআনকে কোরআনের ভাষায় বুঝতে চাই বুঝতে চাই আমাদের চারপাশকে বুঝতে চাই আমাদের দেহকে প্রকৃতিকে এবং প্রাকৃতিকে নানা ধরনের নৈসর্গিক নানা বিষয়কে আজকে আমরা আমাদের এমন আলোচনার বিষয়টি সাব্যস্ত করেছি নির্ধারিত করেছি জানিয়ে আমাদের মধ্যে নানাভাবে নানাবিধ প্রশ্ন রয়েছে আলোচনার বিষয় মানব দেহে অঙ্গ সংযোজন ও ইসলাম কথা বলবার জন্য আমাদের সাথে রয়েছেন তরুণ ইসলামিক স্কলার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ বিভাগের সহযোগী অধ্যাপক ডক্টর মোহাম্মদ খারুল ইসলাম ওয়ালাইকুম সালামতুল্লাহ সুপ্রিয় দর্শক যারা মানবদেহে অঙ্গ সংযোজনের এই কাজটি করেন তেমন একজন খ্যাতিমান চিকিৎসক বরেণ্য চিকিৎসাবিদ অনেক দিন ধরেই কাজ করছেন সিএমএইচ এ কর্নেল অবসরপ্রাপ্ত ডাক্তার জিহাদ খান আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আরহামতুল্লাহ আপনাদের দুজনকেই বর্তমান সময়ে ভীষণ আলোচিত এবং আমরা প্রতিনিয়ত যার মধ্য দিয়ে আসলে যাচ্ছি নানা কারণে মানবদেহে অঙ্গ ইসলাম এই আলোচনায় স্বাগত জানাচ্ছি সুপ্রিয় দর্শক আমরা আল্লাহবুল আলমিনের দেয়া একটা ভীষণ সুন্দর সুষম শরীর নিয়ে পৃথিবীতে এসেছি তারপরও আমাদের অনিয়মের কারণে অনিয়মতান্ত্রিক জীবনযাপনের কারণে নানা ধরনের অনভ্যাসের কারণে প্রাকৃতিক কিংবা নানা ধরনের ক্যালসিয়ামের বিষ বিষক্রিয়া বা অন্য কোনো অসুবিধার কারণে অথবা দুর্ঘটনার কারণেও এমন অবস্থা তৈরি হয় যে আমাদের শরীরে নতুন অঙ্গ সংযোজন আবশ্যক হয় মানব দেহে অঙ্গ সংযোজন সম্পর্কে ইসলাম কি বলে তা জানার জন্য যাব আমাদের অতিথি তরুণ ইসলামিক স্কলার ডক্টর মোহাম্মদ খাইরুল ইসলাম আপনার কাছে অসংখ্য ধন্যবাদ আলহামদুলিল্লাহ রাব্বিল আলমিন والصلاه ওয়া সালামু আলা সাইয়েদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি اجمعين আপনাকে ধন্যবাদ এবং আপনার মাধ্যমে এটিএন বাংলার দর্শকদেরও ধন্যবাদ জানাচ্ছি আমরা আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে মানব দেহের অঙ্গ সংযোজন বা প্রতিস্থাপন এ বিষয়ে ইসলামের দৃষ্টিভঙ্গি কি ইসলাম কী বলে এটি একটি অত্যন্ত সময় উপযোগী আলোচনা এবং আমরা প্রায়শই এই জাতীয় প্রশ্নের মুখোমুখি হই আপনি শুরুতে যেভাবে বলছিলেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কত চমৎকার অবয়ব আকৃতি দিয়ে সৃষ্টি করেছেন অত্যন্ত সুন্দরভাবে সুন্দর গঠনে আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ কোরআনুল করিমে বলছেন ইয়া আইয়ুহাল ইনসান মা গালরাকা بِরব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসওয়াকা ফাআদাল্লাক ফী আইয়ি সূরাতি মাশাআ রাক্কাবক আল্লাহ বলছেন যে হে মানুষ কিসে তোমাকে তোমার রব থেকে দূরে সরিয়ে নেয় সাল্লা তোমাকে সৃষ্টি করেছেন সুন্দর সুঠম একটা দেহ দিয়েছেন আকৃতি দিয়েছেন কি চমৎকার একটি আকৃতি দিয়ে আমাদেরকে পাঠিয়েছে কিন্তু আমাদের চলার পথে নানান কারণে নানাবিধ প্রয়োজনে আমাদের কখনো কখনো আমাদের কিছু অঙ্গ অকেজ হয়ে যায় বা কখনো কখনো কিছু অঙ্গ নষ্ট হয়ে যায় তখন সেটি সংযোজন বা প্রতিস্থাপন জরুরি হয়ে যায় তো ইসলাম যেহেতু একটি গতিশীল জীবন জীবন ব্যবস্থা একটা গতিশীল জীবন বিধানের নাম ইসলাম তো এরকম একটা প্রেক্ষাপটে ইসলাম কি সমাধান দিয়েছে বা ইসলামের বক্তব্য কী এটি জানা আমাদের জন্য জরুরি এটি যদি আমরা না জানি তাহলে নানান কারণে আমাদের মধ্যে নানাবিধ ভুল কথাবার্তা অপব্যাখ্যা ইসলামের নামে আমাদের মধ্যে ছড়িয়ে পড়ে তা আমরা সেটি ব্যাখ্যা করবার চেষ্টা করব প্রথমত আমি মানুষের জীবনের ক্ষেত্রে বা মানুষের শরীরের ক্ষেত্রে ইসলামের কতটি মৌলিক নীতিমালা রয়েছে সেগুলো আমি একটু আলোচনা করি এরপরে আমরা মূল আলোচনাটায় যাব। তো এখানে আমরা পাঁচটা নীতিমালাকে আমরা একটু হাইলাইট করতে চাই প্রথমত হচ্ছে মানুষের মর্যাদা আল্লাহ রবুল আলমীর মানুষকে সৃষ্টি করেছেন এবং মানুষকে সকল সৃষ্টির উপরে সম্মানিত করেছেন মহিমান্বিত করেছেন মানুষের মর্যাদা আল্লাহর কাছে অত্যন্ত বেশি সেটা জীবিত অবস্থা যেমন এমনকি মানুষ মারা যাওয়ার পরে মানুষের মর্যাদা আল্লাহর কাছে বেশি আল্লাহ রবুল আলমিনা বাহার যে আমি বনি আদমকে সম্মানিত করেছি এটি আল্লাহ বলছে এমনকি এমনও হয়েছে যে আল্লাহ রসুল ইসলাম একবার একটা মৃত ব্যক্তির পাশ দিয়ে যাচ্ছিলেন আল্লা রসুল সেখানে দাঁড়িয়ে গেলেন তখন সাহাবেকরাম জি বললেন জিয়া রসুল আল্লাহ একটা ইহুদির লাশ তখন আল্লাহ রসুল পাল্টা প্রশ্ন করলেন যে সে কি মানুষ নয় তাহলে কি দেখা গেলো যে একটা মৃত মানুষেরও আল্লাহর কাছে বা আমাদের ধর্মে তার একটা আলাদা মর্যাদা রয়েছে দুই নম্বরে যেটা যেটা আমরা জড়ি সেটা হচ্ছে জীবন রক্ষা ইসলামী শরিয়াতে অন্যতম একটা উদ্দেশ্য আমরা যেটাকে মাকাশেদের সরিয়ে বলি ইসলামী শরিয়ার বিধিবিধান যে লক্ষ্য বা উদ্দেশ্যকে সামনে রেখে প্রবর্তিত হয়েছে

কিন্তু প্রয়োজন ছাড়া বা বিনা প্রয়োজনে আমি আমার শরীরের ক্ষতি করবার অধিকার সুযোগ নেই যে আমার শরীর আমি যা খুশি তা করব এই জন্য আমি যদি আমার শরীরকে আঘাত করি ইসলাম সেটাকে আল্লাহ বলছেন তুমি তোমার নিজেকে ধ্বংসের দিকে ঠেলে দিও না অন্য জায়গা আন বলছেন তুমি তোমার নিজেকে হত্যা না তাহলে আমার যে শরীর শরীর আমার কিন্তু এটার মালিকানা আল্লাহ রবীন্দ্র চার নম্বরে যেই মূলনীতিকে আমরা অ্যাড্রেস করতে চাই উপস্থাপন করতে চাই সেটা হচ্ছে ধর্মের বিধিবিধানের ক্ষেত্রে সহজীকরণ মানে ইসলামের কোনো বিধান মানুষের কল্যাণের বাইরে অকল্যাণকে চিন্তা করে না এবং মানুষের জন্য যেটি সহজ মানুষের জন্য যেটি প্রয়োজনীয় ইসলাম সেটিকে অ্যাড্রেস করেছে আল্লাহ বলছেন ইউরিদুল্লাহ বিকুমুল ইউসরা ওলা ইউরিদ বিকুমুল অসরা আল্লাহ তোমাদের জন্য সহজটা চান তোমাদের জন্য যেটা কঠিন সেটা আল্লাহ চান না অন্য জায়গা আল্লাহই সে কথাই বলেন মায়ুরিদুল্লাহু লিযা আলাইকুম মিন হারাজ তোমাদের উপর কঠিন কিছু চাপিয়ে দিতে চান না আল্লাহ না। পাঁচ নম্বরে সর্বশেষ যেটা আমরা বলতে সেটা হচ্ছে মানুষ যখন রোগাক্রান্ত হয় বা অসুস্থ হয় সেটা সেবা করা এটা শরীয়তের বিধান আমি যদি কোনো কারণে অসুস্থ হই আমাদের মধ্যে হ্যাঁ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থতা দিবেন এটি আমার ইমান। আল্লাহ মানুষকে রোগ দেন এবং সুস্থতার মালিক আল্লাহ আল্লাহ সেটা শিখিয়েছে ওয়াইজা মারিত তুফা হুয়েশফিন ইব্রাহিম আলাইহিস যেটা বলেছেন যে আমি যখন অসুস্থ হই তখন আমার প্রভু আমাকে সুস্থতা দান করে কিন্তু এর মানে এই নয় যে আমি চিকিৎসার স্মরণাপন্ন না আমাকে চিকিৎসার মুখোমুখি হতে হবে চিকিৎসা করতে হবে এবং অন্য রোগীর তুমি একজন ক্ষুদার থেকে যেমন খাবার দেওয়া তোমার জন্য জরুরি তেমনি কেউ যদি অসুস্থ হয় তার সেবা করাও জরুরি এখন এই যে মূলনীতিগুলোর আলোকে আমরা যে আলোচনাটাকে অ্যাড্রেস করতে চাই সেটা হচ্ছে মানুষের শরীরে অঙ্গ প্রত্যঙ্গ সংযোজন এই যে আলোচনা কয়টা আমরা করেছি সেখান থেকে আমরা এটা বলতে পারি যে মানুষ যদি রোগাক্রান্ত হয় বা অসুস্থ হয় তার যদি কোনো অঙ্গের হানি হয় তাহলে শরীরত সেটাকে সংযোজন করা শুধু বৈধতাই দেয়নি সেটাকে কল্যাণকর কর হিসাবে ঘোষণা করেছে এখন এখানে তিনটা তিন মাধ্যম তিনটা মাধ্যম আছে এই শরীর অঙ্গ প্রত্যঙ্গ সংযোজন একটা হলো কৃত্রিম অঙ্গ প্রত্যঙ্গ সংযোজন একটা হলো মানুষের শরীর অন্য প্রাণীর অঙ্গ প্রত্যঙ্গ সংযোজন আর একটা হলো মানুষের শরীরে মানুষেরই অঙ্গ প্রত্যঙ্গ সংযোজন আমরা পরের আলোচনায় এই তিনটা বিষয় আমরা আবার অনেক ধন্যবাদ ডক্টর খায়রুল ইসলাম সুপ্রিয় দর্শক আমরা খুব চমৎকার শুনছিলাম আল কোরআন আল হাদিস যে মূলনীতি আমাদেরকে দিয়েছে তাতে আমরা দেখতে পাই যে আমরা যদি আমাদের জীবন রক্ষার জন্য আমাদের যে দেহ আল্লাহ দিয়েছেন তাকে সুস্থ করবার জন্য আবশ্যক প্রতীয়মান হয় তাহলে এই মূলনীতির আলোকে আমরা নিশ্চয়ই অঙ্গ সংযোজনের কাজ করতে পারি কিভাবে অঙ্গ অঙ্গ সংযোজন করা হয় বা কি কি প্রক্রিয়া করা হয় তা নিয়ে আমরা শুনবো আমাদের আজকের অতিথি ডক্টর জিহাদ খানের কাছে তার আগে যেতে চাই ছোট্ট একটা বিরতিতে আমাদের সঙ্গেই থাকুন ফিরছি শিগগি ইনশাআল্লাহ সুপ্রিয় দর্শক বিরতির পর ফিরাম পেট্রোল ও পাম্প নিবেদিত মাল কোরআনে পাওয়ার বাই এইচ এম স্টিল আমাদের স্পন্সর হালদা ভ্যালি ফুলকলি ডায়মন্ড সিমেন্ট আর এন মোহাম্মদ গ্রুপ আমরা শুনছিলাম আল কোরআন এবং হাদিসে মূল নীতি যা সুস্পষ্টভাবে সাব্যস্ত করে যে আমরা যদি শারীরিকভাবে অসুস্থ হই এবং শরীরে অঙ্গ প্রত্যঙ্গ সংস্থাপনের আবশ্যকতা দেখা দেয় সেটা শুধু কল্যাণ করেই না সেটা শুধু আবশ্যকই না বরং কল্যাণ করো আমরা যেতে চাই আমাদের অতিথি ডাক্তার কর্নেল অবসরপ্রাপ্ত জিহাদ খান আপনার কাছে ধন্যবাদ ব্যাপারগুলো আছে টোটাল প্রক্রিয়া বা কি কি হয় আপনার মাধ্যমে একটু আমরা সবার সাথে শেয়ার করতে চাই ধন্যবাদ আপনাকে এবং দর্শক শ্রোতাকে আপনারা জানেন যে আমাদের শরীরে কিন্তু প্রত্যেকটি অর্গানে অধিকাংশ অর্গানে জোড়া করে আছে যেমন দুইটা চোখ দুইটা কান দুইটা কিডনি দুইটা ফুসফুস এইভাবে অধিকাংশই জোড়া একটা করে আছে শুধু হার্ট লিভার স্প্লিন ইউটেরাস এরকম কয়েকটা অর্গান আছে এরকম তো কাজেই অঙ্গ প্রথমত আলোচক বলেছেন অলরেডি যে জীবনের মূল্য ইসলাম জীবনকে অত্যন্ত গুরুত্ব দেয় এই জন্য অঙ্গ সংযোজন করতে হবে তো যেই ক্ষেত্রে দুইটা অঙ্গ আছে সেক্ষেত্রে অবশ্যই একটা কেউ যদি দেয় সেটা করা যাবে কিন্তু এই দেওয়ার মধ্যেও কিন্তু ইসলামিক বিধানটাকে আমি একটু এখানে হাইলাইট করব যে যে কেউ কিন্তু দিলে হবে না এখানে একটা ইসলাম কিন্তু একটা নিশ্চয় যে এক হচ্ছে যেমন কিডনির ব্যাপারে স্পেসিফিক আমি বলি যে কিডনি যদি আমি আজকে পয়সা দিয়ে কারো কাছ থেকে অঙ্গ নেই এটা কিন্তু যত আমার মতে বৈধ হবে না বৈধ বৈধ নয় কে দিতে পারবে অর্থাৎ ওই পেশেন্টের বাবা মা ছেলে মেয়ে আত্মীয় স্ব মানে ফার্স্ট ডিগ্রি রিলেটিভ তারা দিতে পারবে কোনো পয়সার বিনিময় হবে না এখানে কারণ উনি অলরেডি বলেছেন যে এটা আল্লাহর জীবনটা আমাদের বডিটা আল্লাহর দেওয়া এই বডিকে কেনা বেচা করার অধিকার মানুষের নেই কাজে আমি অঙ্গ সংযোগ করবো কিন্তু এটা একটা ইসলাম এটাকে সীমিত করে দিয়েছে যে যে কোনোভাবে করলেই হবে না এটা বিজনেস পারপাসে এরকম কিছুদিন আগেও পার্শ্ববর্তী দেশে মানে প্রচুর অঙ্গ সংযোগ হয়েছে সেটা ইতি এত ইত তারা ইসলামিক প্রিন্সিপালে ফিরে এসেছে যে না যে কার অঙ্গসং তাও এটা সব জায়গায় এখনও বহাল আছে যে যে কার অঙ্গ নেওয়া যাবে না এটা শুধু বৈধভাবে আত্মীয় যদি দিয়ে থাকে সেটাই শুধু কোনো মানে এটা দিয়ে কোনো ব্যবসা করা যাবে না তো এটা হচ্ছে একটা জিনিস আর দুই নাম্বার অনেক অর্গান আছে যেমন লিভার লিভারের ক্ষেত্রে লিভারটা খুবই হাইলি রিজেনারেট অর্থাৎ আশি পার্সেন্ট লিভার যদি ড্যামেজ হয়ে যায় এই টোয়েন্টি পারসেন্ট লিভার থেকে বাকি লিভারটা তৈরি হয়ে যায় এই জন্য এখানে অঙ্গস অল্প একটু জায়গা লাগে আর কি লিভার সামান্য একটু প্রতিস্থাপন করতে পারলে এটা হয়ে যায় এরকম তো এইভাবে ধরেন আজকাল তো মেকানিক্যাল যদি হয় মানে আর্টিফিশিয়াল অঙ্গ সংযোজন হলে তো কোনো সমস্যাই নাই এটা যে ইজিলি হয় আর দ্বিতীয় যেটা যেটা নিকটাত্মীয় বা করবে এইভাবে করা বৈধ এবং এগুলা অনেক ক্ষেত্রে খুবই সাকসেসফুল যেমন কিডনিটা কিডনির করার পরে ধরেন আমরা সাধারণত কিডনি ট্রান্সপ্ল্যান্ট করার আগে বিভিন্ন চেষ্টা করি যে ট্রান্সপ্ল্যান্ট না করে কতদিন চলা যায় সেক্ষেত্রে আমরা বিভিন্ন রকম ওষুধ দিই তারপর ডায়ালাইসিস করি এই ডায়ালাইসিস এবং ওষুধ এটা কিন্তু সাময়িক এবং সত্যিকার কিডনির যে ফাংশান যতগুলো আছে অনেকগুলো ফাংশান কিডনির এর মধ্যে রক্ত তৈরি করাও কিন্তু একটা কিডনির কাজ এলেক্ট্রোপয়েটের একটা হরমোন আছে যেটা কিডনিতে সিক্রেশন হয় সেটা বোন মেরোতে গিয়ে বা অস্থি মজ্জাতে রক্ত তৈরিতে সাহায্য করে কিডনির এই জিনিসটা তো এইভাবে অনেকগুলো ফাঙ্কালসিয়াম মেটাবলিজম অনেকগুলো কাজ কিডনি করে যেটা ট্রান্স যে ব্লাড ইয়া ডায়ালিসিস করলে এই কাজগুলো সবগুলা করা হয় না যার ফলে একটা পেশেন্টকে যখন কিডনি ট্রান্সফান্ট করা হয় তখন আপনি দেখে মনে কিডনি ট্রান্সপ্লান্ট করার আগের রোগীর যদি চেহারা দেখেন দেখেই মনে হবে যে একটা অসুস্থ রোগী শূন্যতা চেহারা কালো হয়ে গেছে এবং অনেকগুলা প্রবলেম কিন্তু সাকসেসফুলি কিডনি ট্রান্সপ্লান্ট করার পরে আপনার মনেই হবে না যে তার কোনো রোগ আছে একদম চেহারা সুন্দর হয়ে যায় নর্মাল চেহারা হয়ে যায় চেহারাতে গ্লেজ ফিরে আসে রক্ত তৈরি হয় একদম স্বাভাবিক হয়ে যায় কাজে এটা যে কত রিওয়ার্ডিং এটা কিডনি ট্রান্সপ্লান্ট করলে বোঝা যায় তাই মানে হার্টের ক্ষেত্রে যদিও আমাদের দেশে এখন এটা চালু হয় নাই ইন্ডিয়াতে চালু হয়েছে অন্যান্য দেশে চালু হয়েছে এগুলো যেহেতু এই জিনিসগুলো খুবই কস্টলি

আমাদের শরীরের নানা বৃত্তি ও অসুবিধার ক্ষেত্রে আমরা দেখলাম যে আমরা যদি এমন অবস্থা হয় যে আমাদের আল্লাহ করে জিনিস দিয়েছেন দুটোই নষ্ট হয়ে যায় মূলত প্রতিস্থাপনের ব্যাপারগুলো তখন আসে কারণ অনেক অঙ্গেরও রয়েছে যে একটি দিয়েও আমরা আমাদের জীবন চালাতে পারি আমরা আমাদের ডক্টরের কথা সে কথা বুঝতে পারলাম ডক্টর খারিজ নবী বলছিলেন যে তিন ধরনের অঙ্গ সংযোগের কথা আপনি বলবেন এই পর্যায়ে সেই কথাগুলো আমরা শুনতে চাই আপনাকে ধন্যবাদ আমরা যে তিনটা প্রক্রিয়া অঙ্গ প্রতিস্থাপন যেটা আমরা দেখি একটা হচ্ছে কৃত্রিম অঙ্গপ্রত্যঙ্গের স্থাপন আমরা জানি যেমন হাত পা ভেঙে গেলে বা ওই যে কানে হিয়ারিং সেন্টার বা হার্টে পেসমেকার এগুলা যেটা কৃত্রিম যেটা সেটা তো ইসলাম অবশ্যই সমর্থন করে এবং এটা অবশ্যই মানুষের জন্য অত্যন্ত ভালো মানে ট্রিটমেন্টের অংশ একদম স্বাভাবিক ট্রিটমেন্টের অংশ এবং আল্লাহর সুদের যুগেও আমরা এটা দেখি যে একজন সাহাবী তার নাম হারজত আরফাজা ইবনে আসাদ রাদিয়াল্লাহু তাআলা ন তিনি জাহেলী যুগে একটা যুদ্ধে তার না হারিয়ে ফেলেছেন পরবর্তীতেkale ও এটা রূপার নাক সংযোজন করেছিলেন কিন্তু শরীরে একটু ক্ষতি হয়েছিল আল্লাহ রসুল এটা তো আল্লাহ রসুলের যুগেই ছিল এবং আল্লাহ রসুল যে আদেশ করেছেন এটা হলো কৃত্রিম দুই নম্বরে যেটা ছিল অন্য কোনো অঙ্গ সংযোজন তো এটা আমরা দেখি যে অন্য অঙ্গ প্রত্যঙ্গ সংযোজনের মাধ্যমেও কখনো কখনো উনিশশো সালে সম্ভবত ক্যালিফোর্নিয়াতে একটা বাচ্চার হৃৎপিন্ড বানরের একটা হৃদপিণ্ড সংযোজন করা হয়েছিল পরবর্তীকালে যদি একটা প্রশ্ন আসছে যে অন্য কোনো কিনা এটা নিয়ে সৌদি ইসলামীর ইসলামিক ফিকাটা কনফারেন্স হয়েছিল মুফতিদের সেখানে সবাই এই ব্যাপারে একমত হয়েছিল যে হ্যাঁ মানুষের জীবনের প্রয়োজনে কোনো প্রাণী থেকে যদি এটা সংযোজন করলে তার উপকার হয় তাহলে সেটা বৈধ তো এখানে একটা প্রশ্ন কেউ কেউ উত্থাপন করেছিলেন সেটা হচ্ছে মানুষ কি মৃত প্রাণীর দ্বারা উপকৃত হতে পারে কিনা কারণ হাদিসা কোন অঙ্গ কেটে ফেলা হয় বা বিচ্ছিন্ন তোমাদের জন্য মৃত জিনিসকে হারাম করা হয়েছে এটা দ্বারা কেউ কেউ একেবারে কতিপয় কিছু লোক এটা প্রশ্ন তুলবার চেষ্টা করেছেন কতিপয় কিছু ওলামায়করাম কিন্তু অধিকাংশ ওলামা একরাম বা হানাফি মজাবের ওলামায়করামগণ এইটার বিপরীতে তারা যে যুক্তিটা তুলে ধরবার চেষ্টা করেছে সেটা হচ্ছে যে আল্লাহ আল্লাহ রবুল আলমিন যে মাইতা যেটা হারাম করেছেন সেটা হলো বক্ষণের বক্ষণের ক্ষেত্রে নট উপকার ক্ষেত্রে উপকার ভোগের ক্ষেত্রে এটা বৈধ ঠিক আছে আর তিন নম্বরে যেটা আমরা বলছি যে মানুষের শরীর অঙ্গ প্রত্যঙ্গ সেখানে সার যে কথাগুলো বলছিলেন এগুলো খুব জরুরি হ্যাঁ এটা বৈধ তবে এখানে কয়েকটা শর্ত আছে প্রথমত হচ্ছে প্রথম শর্ত হচ্ছে যে এটা আত্মীয় স্বজনের মধ্যে হতে হবে দুই নম্বর হচ্ছে শরীরের কোনো অঙ্গ বিক্রি করা যাবে না আমাদের দেশে এই টেন্ডেন্সি আছে যে অনেকেই কিডনি বিক্রি করে বিজ্ঞাপনদের তো অনেক কিনে এই বিক্রি করা যাবে না কেন করা যাবে এটা আমি প্রথমে আলোচনা করেছি যে মানুষের শরীরের মালিকানা আল্লাহ এটা একজনের প্রয়োজনে এবং আরও কিছু শর্তের মধ্যে একটা শর্ত হচ্ছে যে ওই প্রতিস্থাপন ছাড়া তার যদি মৃত্যুর ঝুঁকি থাকে এবং যার থেকে অঙ্গ নেওয়া হবে তার যাতে আবার মৃত্যু ঝুঁকি তৈরি না হয় এটাও খুব জরুরি যেন আমি একজনকে সেভ করার জন্য আমি তার থেকে একটা অঙ্গ নিলাম তার আবার মৃত্যুর ঝুঁকি যদি তৈরি এই শর্তের ভিত্তিতে ইসলামী শরিয়া এটাকে অনুমোদন করেছে যে মানুষের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ প্রতিস্থাপন বৈধ তো সেখানেও কয়েকটি কথা আছে সে কথাগুলো আমি একটু বলছি সেখানে হচ্ছে যেখানে দুটো মত তৈরি হয়েছে যে আমাদের কেউ কেউ বলছেন যে এটা বৈধ না তো এটা বৈধ না যারা বলবার চেষ্টা করেছেন তাদের ছোট্ট একটা দলিল আছে তাদের দলিল হলো যে যেহেতু মালিকানা আল্লাহর সুতরাং আমি সেটা আরেকজনকে কি করে দান করব। আবার বলছেন যে বলা তুলখ দি কুমিল্লা তাহালুকা যেহেতু আল্লাহ বলছেন যে তুমি তোমার নিজেকে ঠেলে দিও না কিন্তু আধুনিক কালে দেখা গেল সেটাও আরেকটা ওয়াইসির উদ্যোগে একটা কনফারেন্স হয়েছিল সেই কনফারেন্সে ওলামা একরাম সিদ্ধান্ত নিয়েছে এটা বৈধ এবং তারা যেই যুক্তিগুলো তুলে ধরেছেন সেই যুক্তিগুলো খুব ইন্টারেস্টিং এর মধ্যে এক নম্বর হচ্ছে যে ইসলামী শরীর একটা নীতিমালা আছে আপনারা অনেকেই জানেন সেটা হলো আর দরুরত তুবিহুল মাহজুরাত যে প্রয়োজন নিষিদ্ধ জিনিসকেও বৈধতা দেয় এখন আমার কাছে কোনটা প্রয়োজন আমার কাছে আমি জানি যে এই অঙ্গ যদি আমি প্রতিস্থাপন না করতে পারি তাহলে একজন মানুষ মারা যাচ্ছে

এই সব আলোচনা থেকে আমরা দেখি আধুনিক কালের ওলামায়িকরামগণ মোটামুটি একমত হয়েছে যে মানুষের জীবন রক্ষার প্রয়োজনকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে এবং অন্যের যদি জীবন হানির আশঙ্কা না থাকে তাহলে অঙ্গ প্রতিস্থাপন সম্পূর্ণই বৈধ অনেক ধন্যবাদ ডক্টর খায়রুল ইসলাম আমরা একটু ডক্টর জিহাদ খান আপনাকে আবার যেতে চাই আমাদের দশ দুজন যদি একটু বলেন মানে কি প্রক্রিয়া অবলম্বন করলে বা কি প্রক্রিয়া থাকলে আসলে এই ধরনের প্রয়োজন কম হতে পারবে না হতে পারে একইভাবে একটু আগে আমি বলেছি যে আসলে যে প্রিভেনশন একটা কথাই বলে যে প্রিভেনশন ইজ বেটার দেন কিওর যে প্রিভেনশন যদি আমরা করতে চাই তাহলে প্রত্যেকটা অর্গানের কথা চিন্তা করুন ধরুন কিডনি কিডনি কেন নষ্ট হয় কিডনি নষ্ট হয় ডায়াবেটিস হাইপার অতিরিক্ত কেউ যদি ব্যথার ওষুধ খায় দীর্ঘদিন কেউ যদি এনেসিটস বা ব্যথার ওষুধ যেমন ক্লোফেনা ভলটেনা এই ধরনের এক বছরে বেশি কন্টিনিউসলি খায় কিডনি কিন্তু নষ্ট হয়ে যাবে তো এইভাবে যে কজগুলো আছে অর্থাৎ ডায়াবেটিস কারো থাকলে ভালো কন্ট্রোলে করা প্রেসার থাকলে ভালো কন্ট্রোলে রাখা ব্যথর ওষুধ না খাওয়া এটা করলে যেমন আমি কিডনি ট্রান্সপেন্ট থেকে মুক্ত থাকতে পারবো তেমনি হার্টের ক্ষেত্রে হার্ট কখন আমরা ট্রান্সপেন্ট করি যখন কোনো ধরনের চিকিৎসা সম্ভব না ওনাকে এই রোগীকে রিং বসানো সম্ভব না বাইপাস করেও লাভ নাই এবং হার্টের মাসলটা এত উইক হয়ে গেছে যে এটা দিয়ে আর কোনো কাজ হবে না এই মাসুল দিয়ে সেই ক্ষেত্রে তো আমরা প্রস্থাপনের কথা বলি ওই পর্যায়ে যাওয়ার আগেও একই কথা যে হার্টের ক্ষেত্রে চারটা মেজর রিস্ক ফ্যাক্টর থাকে স্মোকিং ডায়াবেটিস কোলেস্টেরল এবং প্রেশার হাইপারটেনশন এবং আজকাল কিন্তু হার্টের রোগ ইজিলি প্রিভেন্ট করা যায় এগুলোকে যদি না করে না করে যেমন আমেরিকাতেই ধরেন ষাটের দশকে ওখানে সিক্সটি থেকে সেভেন্টি পারসেন্ট লোক স্মোকিং করতো সিগারেট খেত আর এখন এটা তাদের থার্টিন পার্সেন্ট আসছে কত কমে গেছে এবং ওদের হার্টের রেট এভাবে কম নিচের দিকে ডাউন কার্ভ আর আমাদের দেশে কার্ভ এরকম উঠে যাচ্ছে কারণ স্মোকিং আমাদের দেশ কিন্তু অন্যতম একটা ধূমপাই দেশ এখানে প্রায় থার্টি পার থেকে থার্টি ফাইভ পারসেন্ট স্মোক করে অর্থাৎ প্রায় পাঁচ ছয় কোটি লোক সিগারেট খায় অথচ কত ইজিলি আমার কাছে মাঝে মাঝে হার্টের রোগী আসে একজন সাধারণ শ্রমিক অথবা কৃষিজীবী হার্টের ব্লক হয়েছে কেন স্মোকিং অথচ এটাকে ইজিলি কিন্তু প্রিভেন্ট করা যেতে পারে অনেক ধন্যবাদ ডক্টর জিহাদ মনে হয় আমাদের একটা চমৎকার সময় যে সময় আমরা চাইলে ধূমপানের মতো খারাপ অভ্যাস এবং এই জাতীয় খারাপ অভ্যাসগুলো দূর করে এমন একটা অবস্থায় আমরা নিজেদেরকে নিয়ে যেতে পারি যে আমাদের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ প্রতিস্থাপনের কাজই করতে হবে না তবে তারপর যদি করতে হয় বাধ্য যদি আমরা হই আমাদের আলোচকরা বলেছেন আমরা সব দিক থেকেই দেখেছি শরিয়া সমর্থন করে সেই ব্যাপারে সংস্থাপন করা যাবে আমরা দোয়া করি আপনারা আমাদের প্রত্যেকের জন্য প্রত্যেকে দোয়া করি আমাদের জন্য আসলে এরকম কোনো পরিস্থিতিতে পড়তে না হয় রামাদার আমাদেরকে নিজেদেরকে সুরক্ষা দেওয়ার জন্য আর্থিক এবং শারীরিকভাবে সমৃদ্ধ হওয়ার জন্য কোরআনকে সুন্নাকে এবং সুন্না সমর্থিত অনুসৃত জীবন অনুসরণ করবার জন্য তফিক দান করুক এই কামনায় শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ববাররকাত